এই ভিডিওটি করছি দশম শ্রেণি অর্ধ বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্রের বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর নিয়ে। এক, বাংলা গদ্যের জনককে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুই, আপন প্রাণ রক্ষার্থে বন্দী আলী ইবনে আব্বাসের প্রাণ নাশের কারণ হতে চাননি, বৈশিষ্ট্য ফুটে উঠেছে। উত্তর, ক্ষমাশীলতা। তিন, প্রত্যুপকার গল্পে মহৎ ব্যক্তি হলেন। উত্তর, এক, দুই ও তিন। চার, সুভা শয়নগৃহ হইতে বাহির হইয়া কোথায় লুটিয়ে পড়ে? উত্তর, তেঁতুলতলায়। পাঁচ, উদ্দীপকের আসাদের মধ্যে সুভা গল্পের সুভার কোন বৈশিষ্ট্যটির মিল খুঁজে পাওয়া যায়? উত্তর, প্রতিবন্ধিতা। ছয়, উদ্দীপকের আচমার কোন দিকটি সুভার মায়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ? উত্তর, আশা। সাত, দেহের মৃত্যুর রেজিস্ট্রারি রাখা হয়, আত্মার হয় না, প্রমথ চৌধুরীর মন্তব্যে কি প্রকাশ পেয়েছে? উত্তর, মানসিক স্বাস্থ্যের প্রতি উদাসীনতা। আট, বই পড়া এবং শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ দুটির মূল আলোচ্য বিষয়। উত্তর, এক, দুই ও তিন। নয়, ডেমোক্রেসির গুরুদের সঙ্গে শিষ্যদের বিরোধ কোথায়? উত্তর, গুরুরা চাচ্ছেন সমান করতে, শিষ্যরা চাচ্ছেন বড় হতে। দশ, সর্বজয়ার চিরন্তন মাতৃরূপের প্রকাশ ঘটে কোন উক্তিতে? উত্তর, ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পারছে কেন? এগারো, হরিহরের বাড়িটা অনেক দিন মেরামত হয় নাই, ফলে। উত্তর, এক, দুই ও তিন। বারো, আম আটির ভেপু গল্পে কোন পূজার কথা উল্লেখ আছে? উত্তর, দুর্গাপূজা। তেরো, ধ্বজা অর্থ কি? উত্তর, পতাকা। চোদ্দ, আমি এমন এক নারীর সন্তান, এ কথায় প্রকাশ পেয়েছে হজরতের। উত্তর, সামান্যতাবোধ। পনেরো, বিবি খাদিজার অন্যতম পরিচয়। উত্তর, তিনি প্রথম মুসলমান নারী। ষোলো, চতুর্দশপদী কবিতার অষ্টকে কি থাকে? উত্তর, ভাবের প্রবর্তনা। সতেরো, কপোতাক্ষ নদ কবিতার প্রেক্ষাপটে জন্মভূমির নদ কবিকে কোন স্নেহ ডোরে বেঁধেছে? উত্তর, মায়ের। আঠারো, স্নেহের তৃষ্ণা কথাটিতে প্রকাশ পেয়েছে কবির। উত্তর, এক, দুই ও তিন। উনিশ, গোলাম মোস্তফার রূপের নেশা কি ধরনের রচনা? উত্তর, প্রবন্ধ। বিশ, ফুকারি শব্দের অর্থ কি? উত্তর, চিৎকার করা। একুশ, হুমায়ুনের দুর্ভোগ বেড়ে যাওয়ার কারণ। উত্তর, এক, দুই ও তিন। বাইশ, কার সংস্পর্শে হজরত উমর রা সোনায় পরিণত হন? উত্তর, হজরত মুহম্মদ স এর। তেইশ, আমির উল মুমেনিন কে? উত্তর, বিশ্ববাসীদের নেতা। চব্বিশ, উমর ফারুক কবিতার মূল বিষয়। উত্তর, হজরত উমর রা এর জীবনাদর্শ, চরিত্র মাহাত্ম্য ও সাম্যবাদী দৃষ্টিভঙ্গি। পঁচিশ, মঙ্গলবার্তা কার কণ্ঠে ধ্বনিত হয়? উত্তর, হুতুম পেঁচা। ছাব্বিশ, উদ্দীপক আই এর সঙ্গে সেই দিন এই মাঠ কবিতার সাদৃশ্যপূর্ণ চরণ।
উত্তর, এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। সাতাশ। উদ্দীপক দুই এবং সেই দিন এই মাঠ কবিতার ভাবে প্রকাশ পায় প্রকৃতির। উত্তর, এক ও তিন, প্রাণমতা ও সৌন্দর্য। আঠাশ। কোথায় পূর্ণ প্রাণের জোয়ার আসে? উত্তর, নদীর ফাটলে। উনত্রিশ। উদ্দীপকের চিত্রকল্প তোমার পঠিত কোন কবিতার সাথে সামঞ্জস্যপূর্ণ? উত্তর, বৃষ্টি। ত্রিশ। উদ্দীপকের ভাব কোন পংক্তির মাধ্যমে আরও স্পষ্ট হয়? উত্তর, বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে হয়েছে সওয়ার।